আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কী বা এটি কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় মাছ দেখে তাহলে তার ব্যাখ্যা কী, অথবা স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছোট মাছ দেখে তাহলে তার ব্যাখ্যা কী, অথবা স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুকনা মাছ দেখে তাহলে তার ব্যাখ্যা কী। আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন কথা লম্বা না করে আমরা সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে বড় মাছ দেখতে পায়, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বড় মাছ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে, তাহলে এই স্বপ্নের তাবির হচ্ছে সে প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক হবে। স্বপ্নে বড় মাছ দেখতে পাওয়া এটি ধন সম্পদ প্রাপ্তির আলামত। অথবা কোনো ব্যক্তি স্বপ্নে সম্পূর্ণ বড় মাছটা দেখলো না, শুধু মাছের কিছু অংশ দেখলো, যে বড় মাছটা সে স্বপ্নে দেখলো সেই মাছের কিছু অংশ সে দেখতে পেল, এরকম অবস্থায় যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তাহলে তারও ব্যাখ্যা হচ্ছে সে ধন সম্পদের মালিক হবে। কিন্তু স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছোট মাছ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে ওই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সে কষ্টের মধ্যে, বিপদের মধ্যে পতিত হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুকনা মাছ দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে তার ভাই অথবা তার কর্মচারীর মাধ্যমে সে বিড়ম্বনার শিকার হবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে স্বপ্নে বড় মাছ দেখলে কি হয়, স্বপ্নে ছোট মাছ দেখলে কি হয় এবং স্বপ্নে শুকনা মাছ দেখলে কি হয়। স্বপ্নে আমরা জানলাম যে স্বপ্নে বড় মাছ দেখলে ধন সম্পদ প্রাপ্তির আলামত, স্বপ্নে ছোট মাছ দেখলে কষ্ট বিপদের আলামত এবং স্বপ্নে শুকনা মাছ দেখলে এটি বিড়ম্বনার আলামত, দুঃখ কষ্টের আলামত। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখে আপনি সামান্য কোনো কিছু জেনে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পরিশেষে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।